আজকে আমাদের দুয়ারে সরকার ক্যাম্প ছিল নিমতলা রঙ্গেশ্বর হাই স্কুলে, কাস্টডাঙ্গা টু জিপির আন্ডারে, এবং আমাদের টোটাল দুশো দুইটি ক্যাম্প হচ্ছে হরিণঘাটা ব্লকে দুয়ারে সরকার নাইন্থ এডিশনে। তো তারই একটি মেন ক্যাম্প ছিল আজকে কাষ্টডাঙ্গা দু নম্বর গ্রাম পঞ্চায়েতে, এবং তারই সংলগ্ন এরিয়া আছে একটা এসটি এরিয়া আছে কানাপুকুরডাঙ্গা, সেখানে আমাদের মোবাইল ক্যাম্প করা হয়েছিল। দুয়ারে সরকারের মেন ক্যাম্পে যারা একদম একটু ইন্টেরিয়ারে থাকে, তারা তারা যখন আসতে পারে না, তো তখন প্রশাসন তাদের সাহায্যার্থে এই দুয়ারে সরকারের মোবাইল ক্যাম্পগুলোর আয়োজন করে। তো আমরাও সেই সেইভাবেই একটা মোবাইল ক্যাম্প আয়োজন করেছিলাম। কানাপুকুরডাঙ্গা একটি এসটি এলাকা রয়েছে, সেখানে আমরা আমাদের সমস্ত রকম পরিষেবা, সমস্ত রকম ফর্ম নিয়ে আমরা মোবাইল ভ্যান নিয়ে ওখানে পৌঁছে গেছিলাম এবং ক্যাম্পে প্রচুর মানুষ জড়ো হয়েছিল এবং তারা নিজস্ব প্রবলেমগুলো আমাদেরকে বলেছে, আর আমরা যত সম্ভব চেষ্টা করছি সেগুলো সলভ করার জন্য। তাদের দুয়ারে গিয়ে তাদের প্রবলেমগুলোকে শুনেছি এবং সলভ করার চেষ্টা করেছি। এবং ওইখানে ক্যাম্প থেকে প্রায় পাঁচটি এসটি অ্যাপ্লিকেশন পড়েছে এবং একটি হচ্ছে উইডো পেনশনের ফর্ম আমরা রিসিভ করেছি, আবার আমরা লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম নটা রিসিভ করেছি এবং ওল্ড এজ পেনশনের ফর্মটা আমরা পাঁচটা রিসিভ করেছি। প্লাস ওখানে যেখানে যেখানে আমাদের ছোটো ছোটো বাচ্চারা ছিল, তাদের জন্য আমরা কিছু টি শার্টও আমরা বিতরণ করেছি। একটা বস্ত্র বিতরণ কর্মসূচিও আমাদের রাখা ছিল, যেহেতু আমরা এসটি এলাকাতে গেছিলাম। তো সর্বোপরি প্রচুর মানুষ এসেছিলেন এবং ওখানে অংশগ্রহণ করেছিলেন এবং আমাদের অফিস থেকেও আমাদের ইন্সপেক্টর বিসিডব্লিউ সাহেব গেছিলেন, আমাদের ওই এলাকার বিভিন্ন আমাদের স্টাফেরা গেছিলো। তো সর্বোপরি খুব ভালো হয়েছিল প্রোগ্রামটা এবং মানুষ এসেছিলো এবং দুয়ারে সরকারের পরিষেবা তারা নেওয়ার জন্য অ্যাপ্লাই করেছিল এবং খুব শীঘ্রই তারা পরিষেবাগুলো সবই পেয়ে যাবে আমি আশা করি।